বাংলাদেশ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি জানান, সন্ধানদাতাদের পরিচয় গোপন রাখা হবে এবং অস্ত্র উদ্ধারে নির্দিষ্ট হারে পুরস্কার প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে পিস্তল ও শটগান উদ্ধার করলে ৫০,০০০ টাকা, চায়না রাইফেল ১ লাখ টাকা, এসএমজি ১.৫ লাখ টাকা, এলএমজির ক্ষেত্রে ৫ লাখ টাকা। এছাড়া প্রতিটি গুলির জন্য ৫০০ টাকা পুরস্কার দেয়া হবে। তিনি আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন বাহিনীতে এবার স্বচ্ছ ও দুর্নীতিমুক্তভাবে নিয়োগ চলছে। আগে যেখানে নিয়োগ ও বদলি ছিল দুর্নীতির বড় ক্ষেত্র, এখন তা অনেকটাই দূর হয়েছে। গত এক বছরে এই প্রক্রিয়া স্বচ্ছ থাকায় সাংবাদিকরাও কোনো অনিয়ম খুঁজে পাননি বলে উল্লেখ করেন তিনি। এ সময় উপদেষ্টা সাংবাদিকদের আহ্বান জানান, কোথাও দুর্নীতির প্রমাণ পেলে তার রিপোর্ট করতে, তবে ভুল তথ্য দিয়ে যেন কাউকে হয়রানি না করা হয়। এছাড়া গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের রাস্তা বন্ধ করে চলাচলের ঘটনায় তাকে শোকজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, আইজিপি বাহারুল আলম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।